Good morning madam.
Good morning সবাই।
তো তোমাকে কয়েকটা কথা আমার বলার খুব ইচ্ছে, যে বারবার এই সোশ্যাল মিডিয়াতে একই জিনিস ভালো লাগে না।
একজন অ্যাডভোকেটের এত সময় কি করে থাকে যে একটা মানুষকে নিচের দিকে ঠেলে নিয়ে উনি এত এত মোটা অঙ্কের টাকা কামিয়ে নিয়ে আমাকে নিয়ে বাদ।
স্ক্রল করলেই শুধু তোমার ভিডিও, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায়।
এটা বুঝতে হবে যে আমি যদি লয়ার হই তাহলে আমার বলার মতো সৎ সাহস থাকবে।
তো তুমি যে একটা কথা বলছো যে সঙ্গীতা ম্যাডাম ভিউজ কামাচ্ছে, পয়সা কামাচ্ছে, আমার একটাই কথা, তুমিও সমাজের মধ্যে
এবার আমি একটা কথা বলি, ওনার সাথে আমার কালকে যখন মুখোমুখি হয়েছিলেন, এই ভয়েসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা ভিডিওর মাধ্যমে। একটু পরে আমি তোমাদের সাথে ভয়েস, কালকে আমি পুরো ভিডিওটা উনি যা বলেছেন সব রেকর্ড আমার কাছে আছে।
অনেক কুরুচিকর
এবং উনি আমাকে নিয়ে বড় বড় করে লিখেছে, ওখান থেকে বারবার বলা হয়েছে যে আপনিও, উনি আমাকে বলেছে তুমি কি চাও, আমি বলেছিলাম আপনি যে পোস্টটা করছেন তার জন্য কিন্তু আমাকে প্রচুর কিছু ফেস করতে হচ্ছে, একদম এপার থেকে ওপার, আমি না পাচ্ছি ঠিকঠাক করে আমার জায়গায় থাকতে।
সমালোচক হয়ে দাঁড়িয়েছ। কারণ তোমার এই রুমালের মতো পোশাক এবং এত খোলামেলা পোশাক, এগুলো কিন্তু সমাজে নেওয়া যায় না। হ্যাঁ, তুমি বলতে পারো যে এখন মডার্ন দুনিয়া, এখন কে কি পরবে কে কি না পরবে তার পার্সোনাল ম্যাটার।
আমি একটা মেয়ে হয়ে বিশ্বাস করো আমি যা সাফার করছি না, মানে আমি পুরো একাই লড়ছি।
তাহলেও সমাজে যখন আমরা বাস করি তো কিছু সামাজিক দায়িত্ব এবং দায়বদ্ধতা থেকে যায়।
আপনি একটা কাজ করুন, আপনি ভিডিওটা রিমুভ করে দিন। এবং আমি উনি কি বললেন জানেন, বলছে আমার দুদিন সময় লাগবে পোস্টটা ডিলিট করতে, কারণ ওনার টাকা ওটাতে ইনকাম করে হচ্ছে না।
তো সেই হিসাবে তোমাকেও তোমাকেও সেটা মেনটেন করতে হবে আমার মনে হয়। কারণ তুমিও একটা সমাজে বাস করো, আর তোমার সমাজটাও সেই আলট্রা মডার্ন নয়, এবং সেটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, সেটা আমাদের ভারতবর্ষের মধ্যেই।
একটা পোস্ট করে উনি কত রিচ কত ফলোয়ার্স কত টাকা কামাচ্ছে, কিন্তু তাও ওনার হচ্ছে না।
কারণ ভারতবর্ষটা আমাদের কিন্তু আরও অন্যান্য দেশের মতো কিন্তু এতটা খোলামেলা নয়।
আমার যে এত বড় ক্ষতি হচ্ছে সেটা নিয়ে ওনার কোনো যায় আসে না। ওনার কিন্তু আরো একটা কথা বলি,
প্রত্যেক প্রত্যেকের সম্পর্ককে সম্মান করে, প্রত্যেক প্রত্যেকের আত্মীয় আত্মীয়তাকে সম্মান করে।
উনি যে উনি ওনার উনি কিন্তু ডিভোর্স বলতাম না, কিন্তু পার্সোনালি উনিও যখন আমাকে নিয়ে এত কথা বলছেন আমাকে বলা উচিত।
তো তোমাকে একটাই কথা বলছি, তুমি যে আবেগ দিয়ে মানুষের কাছে আবার জেতার চেষ্টা করছো, সেগুলো কিচ্ছু করতে হবে না তোমাকে।
উনি কিন্তু একজন ডিভোর্সি মহিলা, ওনার বাড়িতেও ছেলে আছে, ওনার হাজবেন্ড ওনাকে ছেড়ে দিয়েছেন কারণ উনি ভিডিও করতেন। উনি বারবার ওনাকে বারণ করতেন যে ভিডিও তুমি করবে না।
তুমি এই এখন থেকে
উনি ওনার বিরুদ্ধে গিয়ে ভিডিও করেছেন, সেই জন্য ওনার হাজবেন্ড ওনাকে ছেড়ে দিয়েছেন।
ভালো কিছু কন্টেন্ট খোঁজো এবং ভালো কিছু ভিডিও বানাও।
আমি মানছি ওনার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করে।
আস্তে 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 এই এই পোশাক কেন্দ্রিক ভিডিওটা ছেড়ে তুমি কিছু রুচিশীল ভিডিও বানাও।
উনি আগে, আমি যেই ফুটেজগুলো তুলেছি সেগুলো কিন্তু আগে, উনি যদি আমার আগের ভিডিও তুলে আমার নাম আমার উপর চেপে বসে, তাহলে আমারও কিন্তু উচিত জিনিস আছে বা আমার একটা বলার মতো রাইটস আছে, কারণ আমি কোনো ক্রাইম করিনি।
আস্তে আস্তে দেখো তোমার ভিডিওগুলো ম্যাডাম অটোমেটিক্যালি ডিলিট করে দেবেন। তো ম্যাডামের মধ্যেও একটা মানবিকতা বলে কিছু আছে, যে উনি যে না নিজেকে শুধরে নিয়েছে এটা ভাববেন, তখন উনি অটোমেটিক ডিলিট করে দেবেন।
আমি তোমাদের সাথে ফুটেজটাও শেয়ার করবো। সেটা হলো যে কি ভিডিও অডিও বলেছে অফিসাররা, যে যে যাই ভিডিও করুক কারোর মাথা ব্যথা নেই, কেউ এটা নিয়ে কোনো রকম আইনের মধ্যে আসতে পারে না, এটার জন্য মেটা আছে, উনি যা ডিসিশন নেওয়ার তাই দেবেন।
ওনার কোনো পার্সোনাল ইন্টেন্সিটি নেই যে তোমাকে শুধুমাত্র হ্যারাস করবে। তোমার মতো আরও কয়েকজন তাদের বিভিন্ন নোংরামো কন্টেন্টের জন্য তাদেরকেও কিন্তু উনি এই থানা থেকে এই চিঠিগুলো পাঠিয়েছেন।
এবং ওনাকেও সতর্ক করে দেওয়া হয়েছে যে আপনার যদি ভালো না লাগে আপনি দেখবেন না, আপনি দেখবেন না, আর যদি আপনার ভালো লাগে তো দেখবেন, আর অপশন আছে ব্লক করে দেবেন।
তো ম্যাডাম একজন লয়ার, তাই ওনার সম্বন্ধে আমাদের কথাটা মেপে বলাটাই ভালো।
ওনাকে পরিষ্কার ভাষায় এই লাইনটা বলেছে এবং আমি সেই লাইনটাও তোমাদের সাথে শেয়ার করবো।
তো সেই হিসাবে তোমাকেও বলছি, প্লিজ তুমি রুচিকর কন্টেন্ট বানাও।
কারণ দেখো, আমি আমার মনে হয় উনি আমাকে নিয়ে ফুটেজ পাচ্ছেন, এমন একটা পরিস্থিতির মধ্যে আছে না, সেটা কেউ জানে না।
দেখো তোমার ওই ম্যাডাম যে ধরনের ভিডিওগুলো পোস্ট করে দিয়েছে তোমার ওখানে, যেটা তোমার প্রবলেম হচ্ছে বলে মনে হচ্ছে, সেগুলো অটোমেটিক ডিলিট হয়ে যাবে।
এখন আমার মুখ দেখবে, আমার শরীর দেখবে, আমি কি পরে আছি কি নেই, এটা নিয়ে লোকে বলবে, কিন্তু বিশ্বাস করো এক মিনিট কাজে না। এত এত মানুষ আজকে আমাকে দেখে বা দেখেছে বা ভালোবেসেছে, কিন্তু বিশ্বাস করো এক মিনিটের মধ্যে যখন সবাই ঘুরে গেছে, পাশা উনি উল্টে দিয়েছেন, তখন ওই আমাদের ফেসবুকেও যদি কোনো রুল কি বলে ওটা, কোনো রকম রেস্ট্রিকশন আসে, সেটা কিন্তু আগের থেকেই পোস্ট হবে মেটা থেকে, আমরাও সেটা জানবো।
এটুকু অ্যাজ এ জনগণ হিসাবে, অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে সেটুকু আমরা আশা করছি। এতটাও ম্যাডাম কিন্তু খারাপ নন। তাই তোমাকে বলছি, আজ থেকে রুচিকর ভিডিও বানাও,
তোমরা একতরফায় সবকিছু বিচার করছো, তোমরা আমার তরফাটাও দেখো যে আমি ঠিক কি ভুল।
দেখো সব তোমার চোখের সামনে সব কিছু পজিটিভ মনে হবে, সব কিছু ঠিক হয়ে যাবে।
আমি তো কোনো ভুল করিনি বলে আমার মনে হয়, এখনো অবধি আমার মনে হয় আমি কোনো ভুল করিনি।
তো as a creator, as a friend, as a Whatever may be you can tell me.
এই প্ল্যাটফর্মে সোশ্যাল প্ল্যাটফর্মে করার মতো কিন্তু
তো সেই হিসাবে তোমাকে এই কথাটা বললাম, কারণ কি বারবার তোমাদের এই সেই ভিডিও, বারবার সঙ্গীতা ম্যাডামকে নিয়ে এত কথা, বারবার এই সেই ওকে ছোট করছো, তো এগুলো ঠিক নয় না।
উনি ছাড়া কেউ কিন্তু সেগুলো করতে পারে না। আমার এই মুখটাকেও এখনো করো তোমরা, আমি বলছি তোমরা করো। যদি আমার ভুল থাকতো আমি এত বুক ফুটিয়ে কথা বলতামই না। আমি বলতামই না।
তো যাই হোক, আশা করি আমার কথাগুলো তোমার মাথায় থাকবে।
আমি এখান থেকে বলছি না, মাথা নিচু করে সারা জীবনের জন্য চলে গেলাম।
আর আমরা যেটা বললাম বা আমরা যেটা আশা করছি তোমার কাছ থেকে, সেগুলো তুমি ঠিকঠাকভাবে মেনটেন করবে।
বলি অ্যাডভোকেট কি করছেন আমার জেনে লাভ নেই, অ্যাডভোকেট কি করছেন আমারও জেনে জেনে লাভ নেই, বাট আমি ওনার বিরুদ্ধে দাঁড়িয়েছি, উনি আমার বিরুদ্ধে যা করছেন আমিও পরপর পরপর আমার কাজ করে যাবো। That's it.
Thank you.
এক হাতে তালি বাজে না, এক হাতে তালি বাজেনি, আর আপনারা সেটাই করছেন যেটা বাজবে না জেনেও আপনারা বাজাচ্ছেন, ঠিক আছে? তো এইটুকুই হচ্ছে ব্যাপার। তোমরা যা পারো করে যাও।